আধুনিকতার ছোঁয়ায় পরিবর্তন হয়েছে অনেক কিছু। ডাকবাক্সের যৌবন এখন আর নেই। আকলিমা রশিদ আলীকে সাথে নিয়ে তানভীর আলম ডালির ক্যামেরায় কসবা টিভির ধারাবাহিক প্রতিবেদন। চোখ রাখুন কসবা টিভিতে। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার কবিতায় কবি শ্রমজীবী মানুষের জীবনযাপন, দুঃখবোধ এবং তাদের পেশাগত দায়িত্ব পালনে সততার দিকটি তুলে ধরেছিলেন। রানার মানুষের সুখ দুঃখের অনেক অজানা সংবাদবাহক। পিঠে খবরের বোঝা, মানি অর্ডার নিয়ে রাতের অন্ধকারে লণ্ঠন জ্বালিয়ে ঝুমঝুম ঘণ্টা বাজিয়ে ছুটে চলে রানার। মানুষের আস্থায় থাকা ডাক বিভাগ আধুনিকতার ছোঁয়া পরিবর্তন হয়েছে অনেক কিছু। তারা পায়ে হেঁটে নয়, চলেন গাড়িতে ডাকের বস্তা নিয়ে। একসময় ডাক বিভাগের মাধ্যমে মানুষ প্রিয়জনের খোঁজ নিত। হলুদ রঙের পোস্টকার্ড কিংবা সাদা কাগজে কালো অক্ষরে চিঠি লিখে হলুদ খামে ভরে লাল ডাক বক্সে ফেলে পাঠানো হতো প্রিয়জনের কাছে। ভিন্ন ধরনের অনুভূতি আর অনাবিল আনন্দে ভরপুর ছিল মায়াবী হাতের লেখা সেই চিঠিতে। সময়ের পরিবর্তনে প্রযুক্তির দাপটে সেসব সোনালি দিনগুলো স্মৃতিময় দৃশ্য আর চোখে পড়ে না। বিভিন্ন স্থানে এখনও কিছু ডাকবাক্স দেখা গেলেও সেগুলো ভাঙা ও জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। ডাকঘর আর ডাকবাক্সের এখন আর যৌবন নেই। মরিচায় ক্ষয়ে যাওয়া লাল রঙের ডাকবাক্সে তামাটে রং ধরেছে।
আমরা সকাল নয়টা ওপেন করি, সকাল নয়টা আমরা তালাটা খুইলা হলুদ খামের চিঠিগুলা খুইলে আমরা ভিতরে নিয়ে ডাক বিভাগে আমরা পার্সেল করে পাঠাই দিই ডাকে, ডাকযোগে।
এখন তো আর সে আগের মতন মনে হয় চিঠি মনে আসে না।
না, আগের মতো এখন চিঠি আসে, আধুনিকতা ছোঁয়া, এখন সব কিছু আধুনিকতা হয়ে গেছে।
Kasba উপজেলায় এই এই পোস্ট অফিসের অফিসের অধীনে কয়টা Kasba উপজেলা পোস্ট অফিস আছে, সাব পোস্ট অফিস অথবা ব্রাঞ্চ অফিস?
আমাদের Kasba উপজেলাটা অধীনে ব্রাঞ্চ অফিস এবং শাখা ডাক শাখা ডাকঘর প্লাস উপডাকঘর এবং উপজেলা ডাকঘর টোটাল মিলিয়ে সাতাশটি পোস্ট অফিস আছে Kasba উপজেলার অধীনে।
অতীতের অতীতে যে অবস্থায় ডাক হকাররা, রানাররা ঝুমুরে লন্ডন জানে জ্বালিয়ে ডাক নিয়ে যেত, প্রিয়জনের কাছে চিঠি দিত, হলুদ খামের উপরে কালি অক্ষরে লেখা এবং ডাক বাক্স ফেলাতো, সেই স্মৃতিগুলো এখন আধুনিকতার ছোঁয়া কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই।
জি, বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের যেই সরকারের যেই পলিসি, ওই পলিসিতে ডাক বিভাগও পিছিয়ে নেই। হয়তো অতীতের যে ইয়া ব্যক্তিগত চিঠিপত্র আদান প্রদান, ব্যক্তিগত যে মতামত আদান প্রদান বিনিময়, এগুলি হয়তো এখন একটু কমে গেছে, কিন্তু বর্তমানে বাণিজ্যিক চিঠিপত্র এবং পার্সেল, বৈদেশিক পার্সেল এগুলি দিক দিয়ে পোস্ট অফিস এখন এগিয়ে আছে এবং প্রচুর চিঠিপত্র আসা যাওয়া করে। পাশাপাশি ডিজিটাল লেনদেন এবং চিঠিপত্র বিনিময় এখন ডিজিটাল হয়ে গেছে।
আগের দিনের এই যে প্রিয়জনের কাছে সাদা কাগজে কালো অক্ষরে লেখা হলুদ খাম দিয়ে যখন চিঠি বিলি করা হতো, প্রিয়জনের কাছে পৌঁছানো হতো, রানারাকে পৌঁছে দিত, কিন্তু তৎসময় কিন্তু অনেকের হাতের লেখা কিন্তু সুন্দর ছিল। এখন কিন্তু এটা হারিয়ে যাওয়ার কারণে মানুষ ভুলে গেছে বাংলা লেখা, কারণ ফেসবুকে তার দখল করে নিয়েছে। এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
জি জি, আগে হাতের লেখা সৌন্দর্য করার একটা প্রতিযোগিতা থাকতো, এখন বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে এই প্রায় হারিয়ে গেছে বললেই চলে। কারণ অনেক দেখা গেছে আমাদের এখানে অনেক গ্রাহক আসে চিঠিপত্র ছাড়ার জন্য, চিঠিতে ঠিকানাটা কোথায় লিখতে হবে, বাম পাশে ডান পাশে, এটাই অনেকে ভুল করে। কিন্তু আগে এই হাতের লেখা সৌন্দর্য কার আছে বেশি, তার দিয়ে একটা চিঠি লেখা হতো বা হামের উপর ঠিকানা লিখতো, এগুলি ছিল। বর্তমানে আসলে ওই তথ্য প্রযুক্তির কারণে ওই হাতের লেখা সৌন্দর্য যেটা প্রতিযোগিতা, এটা আসলে অনেকটা কমে গেছে, ম্লান হয়ে গেছে। আগে যেমন ডাক নিয়ে আপনার এই পায়ে হেঁটে ঘুঙ্গুর পায়ে বেঁধে এবং লণ্ঠন নিয়ে এই বল্লম নিয়ে দৌড়ে যাইতো, ওইগুলো এখন নাই। এখনকার বর্তমান যুগে এই রানাররা ডাক নিয়ে আসা যাওয়া করে, সিএনজি, অটো, কোথাও কোথাও ট্রেনের মাধ্যমে এগুলি আসা যাওয়া করে আর কি।
তা আধুনিকতার ছোঁয়া অনেক কিছু কিন্তু হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। মোহাম্মদ মানিক ভুইয়া, পোস্টাল অপারেটর, অতিরিক্ত দায়িত্বে উপজেলা পোস্টমাস্টার Kasba উপজেলা ডাকঘর।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাদের কাছে ধন্যবাদ।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ক্ষমা হানি রশিদ ডালি।
সুপ্রিয় দর্শক, আধুনিকতার ছোঁয়ায় পরিবর্তন হয়েছে অনেক কিছু। ডাক বাক্সের এখন আর যৌবন নেই। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখার রানার কবিতায় কবি জীবনযাপন, দুঃখবোধ এবং তাদের পেশাগত দায়িত্ব পালনের সততার দিকটি তুলে ধরেছিলেন। রানার মানুষের সুখ দুঃখের অনেক অজানা সংবাদবাহক। পিঠে খবরের বোঝা মানি অর্ডার নিয়ে রাতের অন্ধকারে লণ্ঠন জ্বালিয়ে ঝুমুর ঝুমুর ঘণ্টা বাজিয়ে ছুটে চলে রানার। মানুষের আস্থার থাকা ডাক বিভাগ আধুনিকতায় ছোঁয়ায় পরিবর্তন হয়েছে অনেক কিছু। তারা পায়ে হেঁটে নয়, চলেন গাড়ি বা ডাকের বস্তা নিয়ে। একসময় ডাক বিভাগের মাধ্যমে মানুষের প্রিয়জনের খোঁজ নিত। হলুদ রঙের পোস্টকার্ড কিংবা সাদা কাগজের কালো অক্ষরে চিঠি লেখা হলুদ খামের বড় লাল ডাক বাক্সে ফেলে পাঠানো হতো প্রিয়জনের কাছে।
ভিন্ন ধরনের অনুভূতি আর অনাবিল আনন্দের ভরপুর ছিল মায়েরই হাতের লেখা সেই চিঠিতে। সময়ের পরিবর্তনের দাপটে সেই সব সোনালি দিনগুলো স্মৃতিময় দৃশ্য আর চোখে পড়ে না। বিভিন্ন স্থানে এখন কিছু ডাক বাক্সে দেখা গেলেও সেগুলো ভাঙ্গা জরাজীর্ণ অবস্থা পড়ে আছে। ডাকঘর আর ডাক বাক্সের এখন আর যৌবন নেই। মরিচার ক্ষয়ে যাওয়া লাল রঙের ডাক বাক্স তামাটে রং ধরেছে, মরিচা ধরেছে। ডাকঘরের অধিকাংশ সাব এবং উপ ডাকঘরের চালের বেড়াতে ধরেছে ধরেছে ভিন্ন রূপ। আমি ক্ষমসে ডালি, ক্যামেরা রয়েছে তানভীর আলম ডালি। আপনার Kasba টিভির সাথে থাকুন, Kasba TV like, share, comments করে আবারও দেখা হবে এপিসোড নিয়ে।
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।